বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতি অধ্যায় 10 পর্ব 4 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি তোমাদের বইয়ে অনুশীলনী 14 নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করব। এখানে 14 নম্বর অঙ্কটা দেওয়া আছে, দেখো তোমরা বই থেকে একটু মিলাই নাও। এখানে বলা আছে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ যদি হয় এন এর মান নির্ণয় করতে বলছে এবং বিস্তৃতির পদসংখ্যা এবং মধ্যপদ নির্ণয় করতে বলছে। তাহলে আমাদেরকে চতুর্থ পদ পর্যন্ত বিস্তার করতে হবে। তাহলে আমি এখানে লিখে রাখছি দেখো অঙ্কটা, তারপর দ্বিপদী পদের সাহায্যে আমরা বিস্তার করব। তার আগে দেখো যখন 1 plus x to the power n থাকবে তখন আমাদের একটা সূত্র ছিল, আমি তোমাদের সূত্রটা দেখাইছি, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই আশা করবো তারা আগের ভিডিওগুলো দেখে আসবা। দেখো সূত্রটা এমন, 1 plus x to the power n যদি হয় তাহলে লিখবো 1 plus n x plus n into n minus 1 factorial 2 x square plus n into n minus 1 n minus 2 factorial 3 x cube dot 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 এইভাবে চলে গেছে। আর একটা সূত্র লেখা আছে a plus x to the power n এর বিস্তৃতি আর প্লাস 1তম পদ। সূত্রটা হচ্ছে NCR a to the power n minus r x to the power r, তাহলে n minus r x to the power হচ্ছে আর। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্রটা। তাহলে এখানে আর একটা সূত্র, 2 নম্বর সূত্রটা হচ্ছে এত এর বিস্তৃতিতে আর প্লাস 1তম পদ। সূত্রটা হচ্ছে NCR a to the power n minus r x to the power r, এটা হচ্ছে আমাদের সূত্র। আচ্ছা, তাহলে আমরা 1 নম্বর সূত্র অনুসারে দেখো দ্বিপদীর বিস্তারটা করব। এটা যে আমাদের দ্বিপদী বিস্তারের সাহায্যে বিস্তার করতেছি, দেখো এখানে দেওয়া আছে 1 plus x to the power n, তাহলে কি লিখবো 1 প্লাস এন এক্স। এক্স বলতে এখানে দেখো আমাদের কি দেওয়া আছে এক্স ভাগ 4। আচ্ছা, তাহলে এখন আমরা বিস্তারটা করি 1 প্লাস এক্স ভাগ 4 টু the power n, তাহলে 1 plus n x, n x বলতে এক্স ভাগ কত 4, এটাকে হচ্ছে এক্স, এক্স ভাগ 4 plus n into n minus 1 factorial 2 এক্সের উপর 2 পাওয়ার, তাহলে এক্স বলতে এক্স ভাগ 4 তারপর হচ্ছে 2 পাওয়ার। তাহলে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ হলো, আমাকে লাগবে কয়টা পদ, চারটা পদ। তাহলে এখানে আমি আর একটা পদ লিখতেছি n into n minus 1 n minus 2 ফ্যাক্টোরিয়াল 3 এক্স ভাগ 4, তারপর হচ্ছে কিউব। তাহলে এখন দেখো আমি একটু এটাকে একটু সাজায় লিখে রাখি। তাহলে 1 প্লাস এন এক্স ভাগ হচ্ছে 4 plus n into n minus 1, x স্কোয়ারটা আমি এখানে লিখলাম। 4 4-এ কত, 2-এর উপরে 4-এর উপরে স্কোয়ার করলে কত 16, ফ্যাক্টোরিয়াল 2-র মান 2, 16 দুগুণে কত হয় 32, প্লাস উপরেরটা যা আছে তাই লেখো, এন এক্সের উপর কিউব, এই যে এন লিখলাম আর এখানে এক্সের উপর কিউব লিখলাম, আর এদিক যা আছে তাই n minus 1 n minus 2, আর নিচে দেখো 4-এর উপর কিউব আর ফ্যাক্টোরিয়াল 3 গুণ করলে কত হয়, 4-এর উপর কিউব গুণন ফ্যাক্টোরিয়াল 3 384। তাহলে এখানে হচ্ছে 384। এখন দেখো আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে কন্ডিশন দেওয়া আছে চতুর্থ পদের সহগ তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের সমান। তাহলে শর্ত মতে লেখো, শর্ত মতে লিখতেছি, দেখো তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ, তাহলে চতুর্থ পদটাকে আমরা 2 দ্বারা গুণ করব। তাহলে তৃতীয় পদ কোনটা, এটা 1 2 3, তাহলে তৃতীয় পদটা লেখো n into n minus 1 ভাগ কত 32 ইকুয়াল চতুর্থ পদকে 2 দ্বারা গুণ, তাহলে এখানে থাকতেছে n into n minus 1 n minus 2 ভাগ হচ্ছে তোমার 384। এখান থেকে এটা এটা কাটা যায়, n minus 1 n minus 1 কাটা যায়, তাহলে এখান থেকে থাকে 1 ভাগ 32, আর এখান থেকে আছে n minus 2, আর এটা দিয়ে এটা ভাগ করো তো কত লেখা যায় 384 ভাগ 2, 384 ভাগ 2, তাহলে এইটা দিয়ে এটা কাটলে হচ্ছে 192, 192কে যদি আবার 32 দিয়ে ভাগ করি, ভাগ হচ্ছে 32 6, তাহলে আবার এটা দিয়ে এটা কাটো তাহলে 6, এখানে লিখতেছি 1, ইকুয়াল হচ্ছে এন ভাগ এন মাইনাস টু ভাগ হচ্ছে সিক্স, সিক্স দিয়ে এই পাশে পার করে দাও, সিক্স ইকুয়াল হচ্ছে এন মাইনাস টু, টুটা ওই পাশে পার করে দাও, তাহলে এন ইকুয়াল টু কত লেখা যায় 8। তাহলে আমাদের এন এর মান বাইর করতেছিল, এন এর মান পাইলাম আমরা কত 8। ঠিক আছে, এন এর মান আমি 8 পাইলাম। এখন কি বলছে, পদ সংখ্যা বাইর করতে বলছে। তাহলে পদ সংখ্যা হচ্ছে পদ সংখ্যা, তাহলে এন প্লাস ওয়ান, এন বলতে হচ্ছে 8, তার সঙ্গে এক যোগ, তার মানে এইটা হচ্ছে আমাদের 9 হচ্ছে পদ সংখ্যা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যখনই তোমাদের এমসিকিউ অথবা সিকিউ যেখানেই পদ সংখ্যা চাক না কেন পাওয়ারের সঙ্গে এক যোগ করে দিলেই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের পদ সংখ্যা। এখন বাইর করতে হবে মধ্যপদ। তাহলে আবার মূল অঙ্কটা লেখো তো, মূল অঙ্কটা দেওয়া আছে 1 প্লাস এক্স ভাগ 4 টু the পাওয়ার কত এন। তাহলে এন এর পরিবর্তে মানটা বসায় দাও তো 1 প্লাস এক্স ভাগ 4 টু the পাওয়ার কত 8। এখানে এইটা দেখো এন এর মান জোড় না বিজোড়? অবশ্যই জোড়। তাহলে এখানে মধ্যপদ থাকবে একটা, অতএব এখানে এন জোড় সংখ্যা, অতএব এর মধ্যপদ পদ থাকবে একটি, অতএব মধ্যপদ হচ্ছে 8 প্লাস প্লাস 1, অথবা আমরা একবারে দিতে পারতাম 8 প্লাস 2 ভাগ 2, তাহলে এখানে হচ্ছে তোমার 8 প্লাস 2 ভাগ হচ্ছে 2, তাহলে এখানে হচ্ছে মধ্যপদ কত হচ্ছে 5। এখন আমাকে 5 এর সাহায্যে মূল অঙ্কটাকে বিস্তার করতে হবে। এখন যদি আমরা বিস্তার করি, অতএব 1 প্লাস এক্স 8 এর বিস্তৃতিতে 5তম পদ, ঠিক আছে, তাহলে 5তম পদ তো আমরা জানি না, আমরা জানি আর প্লাস ওয়ানতম পদ, অতএব 5টাকে ভাঙাইতে হবে 4 প্লাস ওয়ানতম পদ। এখানে 5 আছে না, আমাকে প্লাস 1 রাখতেই হবে। যদি 9 আসতো তাহলে 8 প্লাস 1, 10 আসলে 9 প্লাস 1, 20 আসলে 19 প্লাস 1, ঠিক আছে, সব সময়। তাহলে এটা বিস্তার করো, সূত্র হচ্ছে NCR, আর বলতে হচ্ছে 4, a to the power, তাহলে এ বলতে 1, এই যে এখানে 1, 8 মাইনাস 4, আর এক্স বলতে হচ্ছে তোমার এক্স ভাগ 4, তারপর হচ্ছে আর পাওয়ার, ঠিক আছে। এখন দেখো আমরা এটা ক্যালকুলেশন করব। 8C4 দেখো তো কত হয়, 8C4 70, আর এখানে হচ্ছে যদি আমি 1-এর উপর যে পাওয়ার দিই এটাই হয়, তাহলে x to the power 4, আর 4-এর উপর 4 পাওয়ার দেওয়া তো কত হয়, 4-এর উপর 4 পাওয়ার 256। তাহলে 70 ভাগ 256 কত হয় বলো তো? 70 ভাগ হচ্ছে 35 ভাগ 128। তাহলে আমরা এখানে লিখতে পারি 35 ভাগ 128। এইটা হচ্ছে আমাদের পাঁচতম পদ বা মধ্যপদ। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো 15-র ক নাম্বারটা এখানে বলা আছে 2k minus x ভাগ 2 টু the পাওয়ার 5 এর বিস্তৃতিতে কে কিউবের সহগ 720 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের সহগ নির্ণয় করতে হবে এবং সহগের একটা মানও দেওয়া আছে, ঠিক আছে। ক খ একই রকম। তাহলে লেখো এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ, আর প্লাস ওয়ানতম পদ, তাহলে এখানে হচ্ছে তোমার NCR, তাহলে 5 CR a to the power, a বলতে হচ্ছে 2k to the power 5 minus r, R x to the power r, x ভাগ 2 টু the পাওয়ার হচ্ছে আর। এটাকে একটু সাজায় লিখি আমি, এইদিকে লিখলাম 5 CR, পাওয়ারগুলো আলাদা করে দাও, 2 এর উপর 5 মাইনাস আর পাওয়ার, কে এর উপর হচ্ছে 5 মাইনাস আর পাওয়ার, মাইনাস ওয়ানটা বাইর করে নাও, তারপর আর পাওয়ার, এক্স এর উপর আর পাওয়ার, আর 2 এর উপর আর পাওয়ার। ঠিক আছে, এই মাইনাসটা সবার সামনে নিয়ে আসলাম, যেহেতু আর এর মান অজানা সেহেতু আরটা রাখতে হচ্ছে। তারপর এটা লেখো 5 CR, তারপর কে কয়টা আছে দেখো তো, একটাই আছে, 5 আর 2 কয়টা আছে দেখো তো, এখানে একটা, এখানে এটা উপরে উঠে দিলাম, ইনভার্স হয়ে গেল 5 মাইনাস আর, 2টা উপরে উঠে দাও, ইনভার্স হয়ে গেল, আর এক্স এর উপর হচ্ছে আর পাওয়ার। এখন এই দুটো শুধু যোগ করে দাও, 5 CR K to the power 5 minus R 2 to the power, ভিত্তি উল্লেখ থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, 5 মাইনাস আর প্লাস মাইনাসে minus R, R X to the power হচ্ছে আর। আর একটা কাজ করো, আর 5 CR K to the power 5 minus R 2 to the power 5 minus 2 R X to the power হচ্ছে আর। এখন দেখো এখান থেকে কি লেখা যায়, কার সহগ নিতে বলছে বলো তো, কে এর সহগ দেওয়া আছে এখানে এইটা। তাহলে এখন লেখো শর্ত মতে, এখানে কত দেওয়া আছে, K to the power 5 minus R, তাহলে আছে এখানে কে 5 মাইনাস আর, আর এখানে হচ্ছে কে এর উপর কিউব, দুই পাশ থেকে কে কে কাটো, 5 মাইনাস আর এখানে 3, তাহলে 5 মাইনাস 3 আর, অতএব আর সমান সমান হচ্ছে তোমার 2। ঠিক আছে, আর মান পাইলাম আমরা হচ্ছে 2। এখন লেখো কে কিউবের সহগ, বইয়ে যেটা আছে দেওয়া আছে এর সহগ, কে কিউবের সহগ কত বলো তো, এখানে লেখো -1 to the power R -1 to the power R 5 CR 2 to the power 5 minus 2 R X to the power R।
এখন আর এর মান দেখো, জোড় না বিজোড়? জোড়, তাহলে মাইনাস ওয়ানের উপর দিলে এটা পরের লাইনে প্লাস হয়ে যাবে, 5 C2 2 to the power 5 minus 4, আর এর মান 2 আর এখানে 2, তাহলে এখানে এক্স এর উপর হচ্ছে স্কোয়ার। এটা আমি যদি একটু ক্যালকুলেশন করে রাখি, 5 C2 কত হয় দেখো তো, 5 C2 10, 10, আর এখানে 2, এক্স এর উপর হচ্ছে স্কোয়ার, তাহলে এখানে 10 দুগুণে কত হয় 20, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে দেখো তো এটা কে কিউবের সহগ এইটা, আর একটা কে কিউবের সহগ দেওয়া আছে 720, তাহলে এখানে 20 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার 720, ভাগ করে দাও এক্স স্কোয়ার, 720 ভাগ হচ্ছে তোমার, এটা এটা কাটো, তাহলে এক্স স্কোয়ার 36, 36-এর বর্গমূল কত বলো তো 6। তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমি যেহেতু এখানে এক্স অজানা রাশি প্লাস মাইনাসও দিতে পারি, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা যদি খ নাম্বারটা করতে চাও, এখানে এক্স কিউবের সহগ বাইর করতে বলছে, এক্স কিউবের সহগ। দেখো এটা ওইটার মতো করেই, শুধু অঙ্কটা আলাদা, নিয়মটা একই। দেখো আমি যদি এখন খ নাম্বারটা করি, 15-র খ, এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস কে ভাগ এক্স, তার উপর হচ্ছে 6 পাওয়ার। লেখো এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ, ওয়ানতম পদ। সূত্র কি? এনসিআর, এনসিআর, এন বলতে হচ্ছে 6, a to the power, a বলতে x square, n minus r, তাহলে 6 মাইনাস আর, আর এক্স এর উপর আর পাওয়ার।
ঠিক আছে, এখন দেখো, এখন এইটাকে যদি আমি একটু সাজাই লিখি তাহলে এখানে C6 CR X পাওয়ার দিয়ে গুণ করে দাও, 6 দুগুণে 12 2R, কে এর উপর আর পাওয়ার, আর নিচেরটা উপরে উঠে দাও, ইনভার্স হয়ে যাবে। তাহলে এক্স এক্সগুলো এক জায়গায় করো, R x to the power 12 minus 2R minus R K to the power R, 6 CR X to the power 12 minus 3R K to the power হচ্ছে আর। এখন একটা সহগ দেওয়াই আছে, লেখো শর্ত মতে বইয়ে দেখো x to the power cube দেওয়া আছে, এখানে এক্সকে ধরে নিয়ে নাও, তাহলে এক্স 12 মাইনাস 3R, x x কাটা, এখানে থাকতেছে 3 12 মাইনাস 3R, এই মাইনাসটা এই পাশে আনলে প্লাস, আর এই প্লাসটা এই পাশে দিলে মাইনাস, 12 থেকে 3 বাদ দাও 9, 9কে 3 দ্বারা ভাগ করো, 9 ভাগ 3 ইকুয়াল টু হচ্ছে তোমার 3। অতএব এক্স টু the পাওয়ার কিউবের সহগ এই যে এখান থেকে নাও 6 সি আর আর বলতে 3, কে টু the পাওয়ার কত 3। আচ্ছা, আমি আর এটা মান বাইর করতেছি না, একবার লিখতেছি প্রশ্ন মতে। এটা এক্স কিউবের সহগ, আর এখানে একটা সহগ দেওয়া আছে 160, তাহলে 6 C3 কে এর উপর কিউব, আর এখানে দেওয়া আছে 160, তাহলে এটার মান বাইর করো 6 C3, 6 C3 এটা হচ্ছে 20, তাহলে 20 কে কিউব 160। তাহলে আমি এটা এখানেই করতে পারি, তাহলে কে কিউব 160 ভাগ হচ্ছে তোমার 20, 8, তাহলে 8-এর উপর কিউব করলে কত হয়, কে সমান সমান হচ্ছে 2। এটাই হচ্ছে আমার কে এর মান। আশা করি তোমরা বুঝতে পারছো।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি মোটামুটি ক্লাস 8, 9, 10, একাদশ, দ্বাদশ এগুলোর হায়ার ম্যাথের সব ক্লাসগুলো করাচ্ছি। এমসিকিউ, বোর্ড প্রশ্ন, তোমাদের বোর্ড বইয়ের যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো ধারাবাহিকভাবে করাচ্ছি। অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক দাও, কমেন্ট করো, শেয়ার দাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।